আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব ঘরে বসে আপনার মোবাইল দিয়ে বিকাশ অ্যাপ থেকে কিভাবে লোন নেবেন তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনি ঘরে বসে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনি বিকাশ অ্যাপের মাধ্যমে কিন্তু লোন নিতে পারবেন। তো 1000 টাকায় এক মাসে আপনার লাভ দিতে হবে 10 টাকা 22 পয়সা। আর 1 লাখ টাকা যদি লোন নেন সেক্ষেত্রে বছরে আপনার লাভ দিতে হবে 12,266 টাকা। তো কিভাবে আপনার বিকাশ অ্যাপ থেকে লোন নেবেন সেটা এখন দেখে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা বিকাশ সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো বিকাশ সফটওয়্যারটি ওপেন করার পর আপনার বিকাশ পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে উপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে পেমেন্টের নিচে আছে লোন, এই অপশনে টাচ করে দিবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন হাইয়েস্টে আমি 1500 টাকা লোন নিতে পারবো। তো এখন আপনি এই লোন নিন, এখানে আপনি টাচ করে দিবেন। তো আমার এখানে লোনের পরিমাণ হাইয়েস্টে 1500 টাকা দেখাচ্ছে। তো আমি সর্বনিম্ন 500, 1000, 1500 টাকা পর্যন্ত লোন নিতে পারবো। তো লোন নেওয়ার জন্য এখানে এগিয়ে যান, এখানে আপনি টাচ করে দিবেন।
বিকাশ লেনদেন অনুযায়ী সর্বোচ্চ 50,000 টাকা লোন দিয়ে থাকে, তো আপনি 50,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন।
তো এটা হচ্ছে 3 মাসের কিস্তি দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতি মাসের 14 তারিখে কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে কিন্তু 500 টাকা করে কিন্তু কেটে নেবে। তো এটা লিমিটটা কিন্তু নিচে দেওয়া আছে, তো এখানে আপনি দেখতে পারবেন। তো এখানে মোট 1545 টাকা 98 পয়সা কিন্তু 1500 টাকার জন্য দিতে হবে। তো 3 মাসে কিন্তু 45 টাকা 98 পয়সা তাদের লাভ দিতে হবে। তো লোন নেওয়ার জন্য এখানে নিচে আছে এগিয়ে যান, এখানে টাচ করে দিবেন। তারপর এখানে আছে সম্মতি দিন, এখানে টাচ করে দিবেন। তারপরে এখানে আপনার পিন নাম্বার বসিয়ে দিবেন। পিন নাম্বার বসিয়ে দিয়ে পিন কনফার্ম করুন, এখানে টাচ করে দিবেন। তারপর এখানে নিচে আপনি টাচ করে ধরে রাখবেন।
তো অলরেডি কিন্তু আমার এখানে কিন্তু 1500 টাকা কিন্তু লোন চলে আসছে। তো এখন আমি হোমে ফিরে যাই, তো এখানে টাচ করে দিলাম। তো আমার লোনটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো আমি যে 1500 টাকা লোনটা নিলাম, তো এটা কিন্তু আমার ব্যালেন্সে কিন্তু এটা কিন্তু দেখাচ্ছে। তো আমি এটা এখন দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন 1550 টাকা, আগে কিন্তু 50 টাকা ছিল, তো এখন কিন্তু 1550 টাকা কিন্তু এখানে ব্যালেন্সে কিন্তু দেখাচ্ছে। তো আবার আপনি কিন্তু লোন অপশন থেকে কিন্তু আপনার লোনের বিস্তারিত তথ্য দেখে নিতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি লোন আছে। তো লোনের বিবরণী, তো এখানে টাচ করে দিলে কিন্তু আপনি লোনের বিবরণীটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বকেয়া 515 টাকা 33 পয়সা এখানে কিন্তু বকেয়া আছে। তো আপনি কিন্তু চাইলে কিন্তু আপনি লোনটা কিন্তু পরিশোধ করে দিতে পারবেন। তো লোন পরিশোধ করুন, এখানে টাচ করে দিবেন। তো এখানে আপনার লোন পরিশোধের অপশন আছে। তো একটা হচ্ছে সম্পূর্ণ পরিশোধ আর একটা হচ্ছে আংশিক পরিশোধ। তো সম্পূর্ণ পরিশোধ করলে কিন্তু আপনার কিন্তু 75 পয়সা আপনার ইন্টারেস্ট দিতে হবে, আর আংশিক পরিশোধ করলে কিন্তু 10 টাকা ইন্টারেস্ট দিতে হবে। তো আপনি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে কিন্তু আপনি লোনটা পরিশোধ করে নিতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনি ঘরে বসে কিন্তু বিকাশ থেকে কিন্তু আপনি বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে বিকাশ অ্যাপ দিয়ে কিন্তু আপনি লোন নিতে পারবেন ঘরে বসে। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।